আমরা আফগানিস্তানকে হিংসা করতাম, আমরা Bangladeshi রা আফগানিস্তানকে হিংসা করতাম, বলতাম, কথায় কথায় বলতাম রশিদ খান বেয়াদব, রশিদ খান বেয়াদব, মোহাম্মদ নবী বেয়াদব, তারপরে গুরবাজ বেয়াদব, বলতাম না? কথায় কথায় বলতাম। আমাদের প্লেয়ারদের সাথে একটু খেলা যদি একটু স্লেজিংও করতো তাহলেও আমরা এটা খারাপভাবে নিতাম, ভালোভাবে আমরা চিন্তা করতাম না, বলতাম বেয়াদব, আমরা তাদেরকে হিংসা করতাম। এই কথাটার সাথে হয়তো অনেকে একমত হবেন না যে হিংসা করতাম, বলতেন যে ওরা বেয়াদব। তবে আমি জানি আফগানিস্তানের জয় আমাদের কাটার মতো শরীরে বিত্ত। চিন্তা করতাম যে আফগানিস্তান জিতে গেছে, আমরা হেরে গেছি, যার কারণে আফগানিস্তানকে আমরা সহ্য করতে পারতাম না। কিন্তু এটা মুখে বলতে পারতাম না যে আমরা হিংসা করতাম, মুখে এটা স্বীকার করতাম না। বাট আজকে আফগানিস্তান এমন একটা সিচুয়েশনে দাঁড়িয়েছে, ইংল্যান্ডকে হারিয়েছে গত ম্যাচে, আজকের ম্যাচে যদি অস্ট্রেলিয়াকে হারিয়ে দেয় সেমিফাইনালে চলে যাবে। আর আমাদের দেশের বড় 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 জার্নালিস্ট, বড় বড় ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর, ফ্রিল্যান্সার তাদের পোস্টে লিখছেন, ওয়ালে লিখছেন যে হবে নাকি আজকেও অঘটন। অঘটন কাকে বলে আপনি বোঝেন? অঘটন শব্দের অর্থ কি জানেন? যেটা রেয়ার, হয় না সচরাচর, সেটা অঘটন। সচরাচর হয় না, বাট একবার হয়ে গেছে, পঞ্চাশ বার একশো বার একবার। কিন্তু আফগানিস্তানকে পঞ্চাশটা ম্যাচ খেলে একটা জিতে, একশোটা ম্যাচ খেলে একটা জিতে, সেটা তো আমাদের ক্ষেত্রে প্রযোজ্য। শুনতে খারাপ দেখা গেলে অপ্রিয় হলো সত্য। একটু লাজুক হাসি দিয়ে মেনে নেন, দরকার হলে অন্যদিকে মুখটা ঘুরিয়ে কথাটা মেনে নেন। এটাই রিয়েলিটি। আমরা রেয়ারভাবে ম্যাচ জিতি বড় দলের সাথে, আর আফগানিস্তান কন্টিনিউয়াসলি ম্যাচ জিতে। আলোচনা করব আফগানিস্তান এবং Bangladesh এর ভিতর যে একটা সম্পর্ক বিরাজমান, সুপ্ত, একেবারে সুপ্ত, সেটা নিয়ে। তবে তার আগে বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন, যদি একটু মিথ্যা, একটু বানোয়াট, একটু গুজব, নেগেটিভিটি ছড়ানো ভিডিও পছন্দ করে থাকেন, তবে দুঃখের সাথে জানাচ্ছি এই চ্যানেলটা আপনার জন্য না। আপনি আমাকে ইগনোর করে স্কিপ করে চলে যেতে পারেন। সাবস্ক্রাইব করা থাকলেও আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যেতে পারেন। তারপরেও কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য, অপ্রাসঙ্গিক কমেন্ট করতে আসবেন না। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. আফগানিস্তানের কথা বলছিলাম, আফগানিস্তানের সাথে Bangladesh এর ক্রিকেটীয় সম্পর্কের কথা বলছিলাম। একটা সময় ছিল যখন আফগানিস্তান ছোট দল ছিল, যদিও ওরা ছোট দল থেকে বড় দলে কনভার্ট করতে নিজেদেরকে খুব বেশি সময় কিন্তু নেয় নাই। যখন ছোট দল ছিল তখন আমরা তাদেরকে অহরহ একেবারে নর্মালি আমরা হারাতাম, হেসে খেলেই হারাতাম শুরুর দিকে। বাট ধীরে ধীরে প্রেক্ষাপট চেঞ্জ হতে লাগলো। Bangladesh এখন আফগানিস্তানের সাথে সিরিজ খেললে সিরিজ হেরে যায়, কিন্তু আমাদের বড় বড় কথা থামে না। একটা প্রবাদ আছে, আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে। <laughs> এখনো জন্ম নেয় নাই ভাই, দুঃখের সাথে জানাচ্ছি, ওইসব ছেলে পেলে এখনো Bangladesh এ জন্ম নেয় নাই। আমি ক্রিকেটীয় দিক থেকে বলছি, কেউ আবার রাজনৈতিক কিংবা ধার্মিক অন্যান্য সাইডে নিয়ে যাবেন না। আমি কথাটা, আমার প্রতিটা কথা যখন আমি বলি, আলোচনা করি দেশকে নিয়ে, তখন এটা ক্রিকেটীয় দৃষ্টিভঙ্গি থেকে আমি আলোচনা করি। সুতরাং এটাকে অন্যদিকে ডাইভার্ট করার কেউ ট্রাই করবেন না। তো যেটা বলছিলাম, ওই ধরনের ছেলে আমাদের এখনো জন্ম নেয় নাই, তবে কবে জন্মে নেবে সেটাও আমরা ক্লিয়ার বলতে পারছি না। তো Bangladesh আফগানিস্তানের সাথে প্রতিনিয়তই ম্যাচ, not only match, এখন তো আমরা সিরিজ হারছি। লাস্ট যে সিরিজটা আমরা Bangladesh এ খেলেছি, আফগানিস্তান আমাদেরকে সাপা মার দিছে, সাপা মাইরা এইখানে ব্যথা, এইখানে ব্যথা, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় ব্যথা। এখনো হাঁটতে লাগলে শীত আসলে, বেশি শীত যদি পড়ে একটু ল্যাংড়ে ল্যাংড়ে হাঁটে, কারণ মারছে যে সাপা মাইর, এই সাপা মাইর। এনিওয়ে, তবে Bangladesh আফগানিস্তানকে আফগানিস্তানকে বরাবরই আমরা নিচু চোখে, খাটো চোখে, ছোট চোখে দেখে আসছিলাম। কিন্তু ওদের এই উন্নতির পরে ওরা কিন্তু ওই জায়গা থেকে সরে একটা ভালো একটা স্টেজে ওরা অবস্থান করছে আফগানিস্তানে ক্রিকেটীয়। বাট আমাদের দৃষ্টিভঙ্গি এখনো আমরা পাল্টাতে পারিনি। যদি আমরা পাল্টাতেই পারতাম, তাহলে আমরা যারা বড় বড় ক্রিয়েটর, ফেসবুক কিংবা ইউটিউব, মানে সোশ্যাল মিডিয়া যারা যারা বড় মুখ, তাদের পোস্টেই বোঝা যায় যে আমরা নিজেদেরকে বদলাতে পারিনি। না হয় আমরা লিখতাম না যে হবে নাকি আজকেও অঘটন অস্ট্রেলিয়াকে হারিয়ে। ভাই, বিবেক বুদ্ধি একটু খাটান, অঘটন কাকে বলে আর ঘটনা কাকে বলে।
জিনিসটা বোঝার মতো আপনার বয়সও হয়েছে, অনেক দিন ধরে আপনার সোশ্যাল মিডিয়ায় আছেন। নাম উল্লেখ করব না, নাম উল্লেখ করলে আপনারা Viral হয়ে যাবেন। এমনিতেই তো ভাই আপনারা Viral, নেগেটিভিটি ছড়িয়ে অন্যকে হিংসা করতে করতে আপনারা তো এমনিতেই Viral. আপনাদের ভিডিওতে মিলিয়ন ভিউ হয় শুধুমাত্র এই ধরনের নেগেটিভিটি ছড়ানো, গুজব, মিথ্যা, বানোয়াট গল্প সাজিয়ে মানুষকে আপনারা অন্ধ করে রেখেছেন। সুতরাং আপনাদের নাম নিয়ে আপনাদের আমার নিজের মুখ আমি ইয়া করতে চাই না। এনিওয়ে, আফগানিস্তান লাস্ট যে ম্যাচটা খেলেছে ইংল্যান্ডের সাথে, তারপরেও কি আপনি বলবেন যে অঘটন? এই যে ইব্রাহিম জাদরান যে ওয়ান সেভেন্টি সেভেন রান করলো, আইসিসি ইভেন্টের ইতিহাসে হাইস্ট রান গেটার, আফগানিস্তানের মতো একটা দেশের একটা প্লেয়ার, আপনি এটাকে অঘটনা বলবেন? তারপরে আসেন ইংল্যান্ড যেখানে লাস্ট আপনার বারো বলে পনেরো রান দরকার ছিল, হাতে তিন উইকেট ছিল, সেই জায়গা থেকে আফগানি আফগানিস্তানের বোলাররা যেভাবে কামব্যাক করলো, তারপরও আপনি অঘটন বলবেন? এটা অঘটন ছিল না। এটা ওদের গ্রাফিক্সটা যদি আপনি দেখেন, ওদের গ্রাফটা যদি আপনি দেখেন, সরি গ্রাফিক্স বলে ফেলছি, ওদের গ্রাফটা যদি আপনি দেখেন সবসময় ঊর্ধ্বমুখী, উপরের দিকে যাচ্ছে। বরঞ্চ আমাদের গ্রাফ দেখেন আপনি উপর থেকে নিচের দিকে নামছে। আমরা পনেরো থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত ভালো Cricket খেলেছিলাম, পনেরো থেকে বিশ সাল পর্যন্ত আমরা ভালো Cricket খেলেছিলাম। আমরা সাউথ আফ্রিকাকে হোয়াইট ওয়াশ করেছি ওদের মাঠে গিয়ে, নিউজিল্যান্ডকে সিরিজ হারিয়েছি ওদের মাঠে গিয়ে, ওয়েস্ট ইন্ডিজকে আমরা সিরিজ হারিয়েছি, হোয়াইট ওয়াশ করেছিলাম ওদের মাঠে গিয়ে। ওইটা ওই সালটা কখন? দুই হাজার পনেরো থেকে দুই হাজার বিশ সাল থেকে বিশ সাল পর্যন্ত, বাট দুই হাজার বিশ না সম্ভবত দুই হাজার উনিশ। এনিওয়ে, ওই উনিশের পর থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত লাস্ট পাঁচ থেকে ছ বছরে আমাদের Cricket এই জায়গা থেকে গ্রাফটা আস্তে আস্তে নামতে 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 এই পর্যন্ত কিছুদিন পরে মাটির সাথে মিশে যাবে। জিম্বাবুয়ে, স্কটল্যান্ড, ওদের সাথে আমাদের ফাইট হবে। আর আমরা সেই আমরাই বলছি আফগানিস্তান অঘটন ঘটিয়েছে এবং অঘটন নাকি ঘটাবে আজকে। ভাই চোখ খোলেন, চোখ খোলেন, চোখ খুলে বাস্তবতা দেখেন, ওরা কোন জায়গা থেকে কোন জায়গায় চলে যাচ্ছে। শুধুমাত্র ওরা অন্যকে নিয়ে আলোচনা সমালোচনা করে না, ওরা নিজেরা কঠোর পরিশ্রম করে, কঠোর পরিশ্রমের ফলে ওদের আজকের এই রেজাল্ট। আর অন্যদিকে আমরা পড়ে আছি অন্যদের সমালোচনা, অন্যরা আন্ডারডগ, অন্যরা অন্যরা অঘটন ঘটায়, এগুলো নিয়ে।
আজকে যদি আফগানিস্তান অস্ট্রেলিয়াকে হারিয়ে দেয়, এটা অঘটন হবে না, এটা ঘটনাই হবে। এবং সেই ঘটনা ঘটার পসিবিলিটি কিন্তু আছে, বলা যায় না। আফগানিস্তান সেমিফাইনালে চলে গেলে অন্তত আমি অবাক হব না, আপনারা অবাক হন। আপনারা অবাক হইতে হইতে শুয়ে থাকেন, নিজের দেশের খবর নাই, অন্যের নিয়ে আলোচনা। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব।